দেখা শেষ, বাকি আছে শুধু কোরআনের বাংলাদেশ। সেই কোরআনের বাংলাদেশ গড়ার জন্য আসুন আজ দল মত নির্বিশেষে একজোট হয়ে একটি আওয়াজ তুলি, এই দেশ কোরআনের দেশ, সব দেখাশির দেশ, এখন মাত্র বাকি আছে কোরআনের দেশ। সেই কোরআনের বাংলাদেশ গড়ার জন্য আমরা শপথ নেই। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন আশরাফুল মাখলুকাত হিসেবে, সৃষ্টির শ্রেষ্ঠ জীব করে এমনি ছেড়ে দেননি। তিনি বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ আর জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার দাসত্ব করার জন্য, আমার গোলামি করার জন্য। তাহলে আপনার আমার সৃষ্টিকর্তাকে আল্লাহ। আচ্ছা, আল্লাহ যদি আপনার আমার সৃষ্টিকর্তা হয়, আপনি আমি যদি কিছু বানাই সেটা কার নিয়মে চলবে? আমার নিয়মে নাকি অন্য নিয়মে? যেমন আমরা মোবাইল একজন বানাইছি না, ওর একটা সেন্ড বাটন আছে আর একটা রিসিভ বাটন আছে। এখন যদি কেউ বলে সেন্ড বাটন দিয়ে রিসিভ করবো, রিসিভ বাটন দিয়ে সেন্ড করবো, তাহলে হবে না। কারণ যিনি বানিয়েছেন, তিনি যে নিয়ম দিয়েছেন, যে পদ্ধতি দিয়েছেন, তার বাইরে কিছু করলে ওটা সঠিক তার দায়িত্ব পালন করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, তাহলে তিনি আমার আপনার সবার সৃষ্টিকর্তা। তাহলে আপনার আমার চলার নিয়ম কে দেবেন? আল্লাহ না অন্য কেউ? তাহলে সৃষ্টি যার, আইন হবে তার, তাই তো নাকি? এইটি আজকে মুসলমানদেরকে বুঝতে হবে, যিনি আমার আপনার সৃষ্টিকর্তা, আপনার আমার চলার বিধান দেওয়ার একমাত্র তিনিই কর্তা, আর কারোর অধিকার নাই। যদি এই অধিকার দেখাতে চায়, ওই অধিকার দিয়ে মানুষের জীবনে কোনো বিশ্বকথার স্বার্থ প্রতিষ্ঠা করা সম্ভব নয়, বরং ওটা দিয়ে বিশৃঙ্খলা হওয়া সম্ভব। আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 সালে। অনেক সরকারের হাত পরিবর্তন হয়েছে, তাদের পেটের পরিবর্তন হয়েছে, তাদের ভাগ্যের পরিবর্তন হয়েছে, কিন্তু এদেশের জনগণের কি ভাগ্যের কোনো পরিবর্তন হয়েছে? তার একমাত্র কারণ আছে ওইটাই, যিনি আপনার আমার সৃষ্টিকর্তা, আমরা তার নিয়ম না নিয়ে মানুষের রচিত নিয়ম দিয়ে এদেশের কল্যাণ চেয়েছি, কল্যাণ সাধনের চেষ্টা করেছি।
কিন্তু শতকরা 90% মুসলমানের দেশ, আমরা সবাই জানি আল্লাহ আপনার আমার সৃষ্টিকর্তা। তাহলে আপনার আমার মুক্তি, আপনার আমার জীবনের শান্তি কল্যাণ একমাত্র আল্লাহর দেওয়া বিধান ছাড়া আর কোনো কিছু দিয়ে সম্ভব নয়। এটা আজকে বুঝতে হবে। যদি তা হতো তাহলে এই ৭১ সালে স্বাধীন হওয়ার পর এদেশের আবার ২৪শে জুলাই বৈষম্য আন্দোলনের কোনো প্রয়োজন হতো না। আজকে এটা না হওয়ার কারণে যারা সরকারে গিয়েছে, যারা ক্ষমতায় গিয়েছে, তারা তাদের ইচ্ছা মতন জনগণের উপর শোষণ, নির্যাতন, নিষ্পেষণ চালাতে চালাতে শেষে এমন একটি পর্যায়ে নিয়েছে, সর্বশেষ এই ফেসিবাদী শেখ হাসিনা সরকার এ দেশকে একটি কবরে পরিণত করেছে। অর্থাৎ এদেশের মানুষের সকল অধিকারগুলো হরণ করা হয়েছিল। এমনকি তার বাক স্বাধীনতা ছিল না, ভোটের অধিকার ছিল না, আইনের অধিকার ছিল না, ভাত, মাছ, লেখাপড়া, শিক্ষা, চিকিৎসা কোনো কিছুর অধিকার তার ছিল না। সকল অধিকারগুলো তারা কেড়ে নিয়ে এদেশের মানুষের উপর তারা জুলুম নির্যাতন করে আয়না ঘর তৈরি করে আইয়ামে জাহিলিয়াতকে তারা হার মানিয়ে দিয়েছিল। সম্মানিত উপস্থিতি, এই ফেসিবাদী সরকারকে এদেশের যারা আজকে এই জুলাই আন্দোলনের মাধ্যমে যারা আজকে পতন ঘটিয়েছে, এই পতনটা কোনো স্বাভাবিক নিয়ম নয়, এটা আপনাকে আমাকে বুঝতে হবে। আজকে মনে রাখবেন, এই আন্দোলনের সূত্রপাত ওই ফাঁসির মঞ্চ থেকে, ওই ফাঁসির মঞ্চ থেকে আন্দোলনের সূত্রপাত, এই আন্দোলনের সূত্রপাত আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সহ যারা ইসলামী ব্যক্তিত্ব, ইসলামী মনীষী যারা জেলখানায় জীবন দিয়েছে, তাদের ওই মঞ্চ থেকে এই আন্দোলনের সূত্রপাত। কারণ আজকে যারা ফাঁসির মঞ্চে গিয়েছে, আমরা জানি ফাঁসির অর্ডার শোনার পরে তারা বলছিল, দুইটা আঙুল দেখেছিল আর বলছিল আলহামদুলিল্লাহ, কারণ তারা এই ফেসিবাদী সরকারের সামনে তারা মাথা নত করে নাই। তারা বীরের মতন বীর দর্পণে তারা ফাঁসির মঞ্চে গিয়েছিল। ফাঁসির মঞ্চে যেও তারা আল্লাহর দিন প্রতিষ্ঠার সংগ্রামের সর্বশেষ দাওয়াতি কাজটাও ফাঁসিতে ঝরার আগেও তারা দিয়েছিল ওই ফাঁসির মঞ্চে যারা ছিল তাদের কাছে। আজকে আমরা ভাইরাল হতে দেখেছি ফেসবুকে, মীর কাসেম আলী ভাই যখন সর্বশেষ ওনার পরিবারের সাথে সাক্ষাৎ নিচ্ছেন, ওই সাক্ষাৎটা যে কোনোভাবে হোক, একজন হয়তো হৃদয়বান লোক ছিল, সেখানে সৎ মানুষ ছিল, তিনি রেকর্ড করে বাইরে কথা বলার সুযোগ করে দিয়েছিল। সেই কথা উনি বলছে, আমি খুব খুশিতে আছি, খুব আনন্দে আছি, একটু পরেই আমি আমার রবের সাথে মিলিত হব। তোমরা হতাশ হবে না, তোমরা নিরাশ হবে না, তোমরা বিজয় লাভ করবে যদি তোমরা মুমিন হতে পারো। আর আমি দোয়া করি ইনশাআল্লাহ আমাদের এই শাহাদাতের মাধ্যমে বাংলার এই জমিনে ইসলাম কায়েম হবে। এটাই ছিল এই ফাঁসির মঞ্চে যারা শহীদ হয়েছে তাদের মনের আকাঙ্ক্ষা। এই আকাঙ্ক্ষা নিয়ে যারা আজকে জীবন দিয়েছে, বিশেষ করে কোরআনের পাখি বিশ্ব নন্দিত, সারা বাংলাদেশ শুধু নয় সারা বিশ্ব নন্দিত আলেম এদিম আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে যেদিন পরিকল্পিতভাবে জেলখানায় হত্যা করা হয়, সেদিন এদেশের ছাত্র যুবকরা আমাদের সন্তানদের সাথে সিদ্ধান্ত নিয়েছিল। সাঈদী সাহেব শিখিয়েছে, আমাদেরকে বুঝিয়েছে, সিংহের মতন একদিন বাঁচতে চাই, বেড়ালের মতন হাজার বছর বেঁচে থাকার ভিতরে ইমানের কোন সার্থকতা নাই। অতএব আমরা যদি বাঁচতে চাই সিংহের মতন বাঁচবো। অতএব যারা আজকে সাঈদী সাহেবকে হত্যা করেছে, আগামী 14ই আগস্ট 2024 পালন হবে, হয় আমাদের শাহাদাত, না হলে এই ফেসিবাদের পতন, বিকল্প কোন রাস্তা নাই। আজকে এইটি আমাদের মনে রাখতে হবে। যার কারণে ওই ময়দানে যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছিল, আজকে আবু সাইদ থেকে শুরু করে ওই মুগ্ধ আমিন ফয়সাল সহ হাজার হাজার যারা ছাত্র জনতা আজকে জীবন দিয়েছিল, একটু ভাবেন তিনি তাদের ইমান কি ছিল? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু আনতুম আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। তারা সেদিন কিন্তু প্রমাণ করেছে, তোমরা হতাশ হবে না, নিরাশ হবে না, তোমরাই বিজয় হবে যদি তোমরা মুমিন হও। সেই মুমিনের পরিচয় সেদিন তারা দিয়েছিল। যারা বলে রব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু, যারা বলে আল্লাহ আমার রব, তারপর দৃঢ়তার সাথে থাকে, কোন ফেসিবাদ কোন জালিমের সামনে মাথা নত করে না, আল্লাহ তাদেরকে ফেরেশতা দিয়ে সাহায্য করে। এই জুলাই আন্দোলনের আজকে চিন্তা করেন, আবু সাঈদ একটি না চার চারটি গুলি যে বুকি ধারণ করলো কোন ইমানের বলে? এটাই তো বলে মুত্তাকি, এটাই তো বলে খোদাভীরু, এটাই তো বলে তাকওয়াবান। তিনি প্রমাণ করেছে একটি গুলি খাওয়ার পরে তো আবু সাঈদ চিন্তা করতে পারতো, আমি একটু বাঁচার চেষ্টা করি, ডাক্তারের কাছে যাওয়ার চেষ্টা করি, কিন্তু সে কি তা করেছিল? আজকে আমাদের এখানে বড় শিক্ষণীয় বিষয়, আজকে যারা জীবন দিয়েছে, ওই স্বরাষ্ট্রমন্ত্রী বলছে গুলি করে সব পরিষ্কার করে দাও, রাস্তায় যেন কেউ না দাঁড়াতে পারে। পুলিশ বাহিনী বলছে, বড় বড় অফিসাররা, স্যার গুলি করে মরে, রাস্তা কেউ ছাড়ে না, জায়গা পূরণ হয়। এ কোন ইমান? এটা কিন্তু দুনিয়াবি কোন স্বার্থে এটা হতে পারে না। এটা একমাত্র তারাই এই জীবন দিতে পারে যারা বলে রব্বুনা আল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু ওয়াল মালাইকাতু, এই আস্থা বিশ্বাস নিয়ে ফেরেশতা অবশ্যই আমাদের সাহায্য করবেন, এই আস্থা নিয়ে যারা আন্দোলন করে। আমরা বই পড়েছি, আফগানিস্তান আল্লাহকে দেখেছি, আজকে বাংলাদেশের মুসলমানকে ভাবতে হবে বাংলাদেশে আমরা আল্লাহকে দেখেছি এই জুলাইয়ের আন্দোলনের মাধ্যমে। সেদিন নিরস্ত্র ছাত্র জনতা তারা যে বন্দুকের সামনে গুলি করে বুক পেতে নিয়ে আজকে আপনার আমার বিজয় দিয়েছে, আজকে এই কথা বলার পরিবেশ করে দিয়েছে, বাক স্বাধীনতা দিয়েছে, কোরআনের হক কথাগুলো বলার পরিবেশ করে দিয়েছে, মানুষের ঘরে ঘরে কোরআনের আওয়াজ পৌঁছানোর পরিবেশ করে দিয়েছে। এই সব নিয়ামত পাওয়ার পরে আমরা যদি এই নিয়ামতের শুকরিয়া আদায় না করে দুনিয়ার সুযোগ সুবিধা নিয়ে, তাই তো 15 বছর ওরা খেয়েছে, আমার কি সুযোগ সুবিধা আছে তাই খুঁজে বেড়ায়, কিভাবে কোথায় কি দখল করা যায়, কোথায় কি চাঁদাবাজি করা যায়, কোথায় কি লুণ্ঠন করা যায়, এইসব নিয়ে ব্যস্ত যদি হয়, এই শহীদ রক্তের উপর কালি মাখানো হবে। হাসরের মাঠে ওরা আমাদেরকে হারামের কাঠ গড়ায় দাঁড় করাবে। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে, এই শুকরিয়া যদি আদায় করতে হয়, আজকে যে পরিবেশ পেয়েছি, এই বাংলাদেশের শহীদ রক্তে ভেজা এই জমিন, এই সাতক্ষীরায় 47 জন শহীদ রক্তে ভেজা এই জমিন আর কোন ফেসিবাদের হাতে দেওয়া যাবে না, আর কোন দুর্নীতিবাজ, আর কোন চাঁদাবাজি তাদের হাতে ছেড়ে দেওয়া যাবে না। আমাদের জীবনে রক্ত থাকতে, এক বিন্দু রক্ত থাকতে আবু সাইদের মতো যদি আপনি আমি সিদ্ধান্ত নিতে পারি, জীবন দেব, শহীদ হব, কিন্তু এই শতকরা 90% মুসলমানের দেশে কোন ফেসিবাদীকে আর স্থান দেব না। ইনশাল্লাহ এখানে কলেমার পতাকা উড়বে, কারণ এখানে সব দল দেখা শেষ, বাকি আছে শুধু কোরআনের বাংলাদেশ। সেই কোরআনের বাংলাদেশ গড়ার জন্য আসুন আজ দল মত নির্বিশেষে একজোট হয়ে একটি আওয়াজ তুলি, এই দেশ কোরআনের দেশ, সব দেখাশির দেশ, এখন মাত্র বাকি আছে কোরআনের দেশ। সেই কোরআনের বাংলাদেশ গড়ার জন্য আমরা শপথ নেই। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।